বলে দিয়েছিলাম লার্জ, মিডিয়াম আর স্মল তিনটা সাইজ থাকবে, স্মল থেকে লার্জ পর্যন্ত। যার যেই সাইজ লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।
আর এটার কালার থাকবে তিনটা,
আর এই ডিজাইনের কালার পাবেন আপনারা তিনটা কালার, এই সেম ডিজাইনের তিনটা কালার পাবেন।
তিনটা,
আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কও আপনারা পাবেন। ড্রেসটাতে আপনারা তো এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, পাশাপাশি পুরো ড্রেসই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু একটা আগানুর ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ ব্র্যান্ডটাও দেখিয়ে দিলাম। এই প্রোডাক্টটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রাইস এখানে ৬৫০০ লেখা, বাট প্রাইস এটা রাখবো না, 10% ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট প্রাইসটা কত টাকা থাকবে?
মাত্র ৫৮০০।
৫৮০০ টাকা হলে কিন্তু আপনারা এই আগানুরের একদম রেডি ঘাড়াটা আমাদের থেকে কিনে নিতে পারবেন। এখন আমরা এটার বাকি কালারগুলো দেখে নিব।
কালার থাকবে তিনটা,
ওকে, সব তিনটাই জাস্ট অ্যামেজিং কালার, একটা কালারও আপনারা বাদ দিতে পারবেন না। আমাকে জাস্ট একটু বলবেন যে ভাই এই কালারটা না থাকলে ভালো হতো, এটা বলার কোনো সুযোগ নেই। তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেই কালারটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে থাকবে। এই যে দেখেন, এই কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে অল ওভার একদম সেম প্যাটার্নের কাজ করা, আগেরটা যেমন কাজ ছিল ডিজাইনটা এক্স্যাক্ট একদম সেম থাকবে, ব্যাক সাইডটা সলিড থাকবে, পুরো ফেব্রিকটাই হচ্ছে লাক্সারি শিফনের উপরে থাকবে।
ব্যাক সাইডটা সলিড,
ইভেন দোপাট্টাটাও কিন্তু লাক্সারি শিফনের উপরেই আপনাদের জন্য থাকছে।
লাক্সারি শিফনের উপরে,
হ্যাঁ, is it original or master copy? না, এটা সম্পূর্ণ অরিজিনাল। ওকে, এটা অরিজিনাল, এটা মাস্টার কপির কিছু নেই এখানে, সম্পূর্ণ অরিজিনাল। আপনারা সামনাসামনি আসলে দেখলেই, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এটা কোন দেশের। ওকে, সো এই আগানুরের এই ঘাড়াটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র ৫৮০০ টাকা।
মাত্র ৫৮০০,
ওকে, সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা গেল, মাস্টার্ড ইয়েলো। এই কালারটা আপনারা হলুদের ফাংশনের জন্য ইউজ করতে পারবেন। আর থার্ড কালারটা হচ্ছে এই দেখেন, এই স্কাই ব্লুটা, খুবই I soothing একটা কালার, এটা স্কাই ব্লু হচ্ছে ঘাড়ার পার্টটা। আর এইটা হচ্ছে দেখেন কামিজের পার্টটা, আপনাদের প্রাইস সেম থাকবে মাত্র ৫৮০০।
৫৮০০।
দেখছেন তিনটা কালার দেখালাম, আমার কথা কাজে আপনারা মিল পেয়েছেন কিনা আমাকে বলবেন।
এই যে হাতাটা
তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পাকিস্তানি প্রোডাক্টের কালারের ব্যাপারে কারো কোনো কনফিউশন থাকবে না, এইটা 100%। পাকিস্তান হচ্ছে ৩৬০০ টাকা করে, তাই না?
৩৬০০,
এটাও ডিসকাউন্টে চলতেছে। এই যে পাকিস্তানি আগানুরের এই টু পিসগুলো ৩৬০০ টাকা করে থাকবে। এর চেয়ে যদি প্রাইস কম কোথাও পান তাহলে ধরে নেবেন ওইটা অরিজিনাল না ওইটা ডুপ্লিকেট।
প্রাইস থাকবে মাত্র ৫৮০০।
এর চেয়ে কম প্রাইসের পাবেন, বাট কপিটা পাবেন, অরিজিনালটা কিন্তু ৩৬০০ টাকার নিচে আমার মনে হয় না আপনারা পাবেন। ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রোডাক্টে। পরবর্তী প্রোডাক্টও একটা পাকিস্তানি ঘাড়ারা থাকবে, বাট এইটা থাকবে মারিয়া ফেব্রিকের।
ডিজাইনটা
এটাও কিন্তু পাকিস্তানি একটা ব্র্যান্ড, এটা থাকবে মারিয়া ফেব্রিকের উপরে। এই ডিজাইনেরও সাইজ অ্যাভেলেবেল থাকবে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন, পুরোটা রেডি। আর কালারটা দেখেন কত সুন্দর, হালকা একদম পিচ টাইপের একটা কালার, একদমই সফট একটা কালার। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। গলার কাজটা দেখেন, গলায় কিন্তু ক্রিস্টাল অ্যান্ড এভরিথিং স্টোন দিয়ে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, আর প্রত্যেকটা মেটেরিয়াল হাতে সুই সুতা দিয়ে লাগানো, যেটাকে বাংলাদেশের ভাষায় কারচুপি কাজ বলে। কাজ নষ্ট হওয়ার মতো কিচ্ছু নেই। যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, যতদিন পর্যন্ত ড্রেস পরবেন ততদিন পর্যন্ত কাজগুলো একদম ঠিকভাবে থাকবে। ওকে, হাতাটা দেখি আমরা। এটা হচ্ছে হাতাটা, সম্পূর্ণ হাতাটা লাগানো আছে।
এই যে হাতাটা কাজ করা হবে,
কালার, ওইটা হচ্ছে পিচ কালার, এটাও একটা ঘাড়ারা, একদম অরিজিনাল পাকিস্তানি ঘাড়ারা, খুবই কমফোর্টেবল। ভিতরে ইনারটাও দেখিয়ে দিই আপনাদেরকে। অল ওভার কাজগুলোতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে স্মুথলি কাজ করা। পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি আমি বেশি বলবো না, কারণ আপনারা জানেন অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি কি হতে পারে।
এটা ব্যাক সাইডেও কাজ করা হবে। এই যে ব্যাক সাইড,
আচ্ছা, এই ডিজাইনের আরেকটা সুবিধা বা আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে এই ডিজাইনের ব্যাক সাইডেও আপনারা কিন্তু কাজ পাচ্ছেন। অল ওভার ব্যাক সাইডটাতে কাজ করা সুন্দর করে। মারিয়া ফেব্রিক, এই মারিয়া ফেব্রিকের ঘাড়ার প্রাইস কিন্তু আবার চেঞ্জ। মারিয়া ফেব্রিক ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের প্রোডাক্ট একটু বেশি প্রাইস, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা, অ্যাজ ইউজুয়াল যেটা পাকিস্তানিতে হয়। ভাই আমাকে কয়েকটা টু পিস দেখেন। আচ্ছা, এই মারিয়া ফেব্রিকের এত সুন্দর ঘাড়াটার কয়টা কালার আর এটার প্রাইস কত থাকবে?
এটা কালার হবে 5টা।
5টা কালার এটার, আর প্রাইস
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 6700, 10% ডিসকাউন্ট দিয়ে মাত্র 6700,
6700 টাকা। ওকে, ডিসকাউন্টের পরে এটা 6700 টাকা থাকবে।
700 টাকা,
ওকে, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ঘাড়া নিতে চান, এটা আপনাদের জন্য প্রাইস থাকবে 6700 টাকা, একদম পাকিস্তানিটা।
মাত্র 6700,
আচ্ছা, কিছু টু পিস দেখছো, আমরা চলে আসলাম আমাদের ঘাড়ারায়। আমি ঘাড়ারা লাস্ট যেটা দেখিয়েছিলাম সেটার প্রাইস ছিল 6700 টাকা, মারিয়া ফেব্রিক ব্র্যান্ডের ছিল।
6700।
তো ওই প্রোডাক্টের কালার আমরা মোট 5টা কালার পাবো। আমরা কালারটা দেখিয়েছিলাম এই পিচ কালারটা, এই পিচ কালারের বাকি কালারগুলো দেখাবো। ওই ডিজাইনের এইটা হচ্ছে ডিফারেন্ট কালার, কালারটা খুবই অসাধারণ একটা colour, off white colour. Okay, off white colour কিন্তু অনেকেরই পছন্দের, অনেকেই খুঁজেন এই টাইপের হোয়াইট কালারের এত গর্জিয়াস প্রোডাক্ট সচরাচর দেখা যায় না। সো এটা যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে 6700 টাকা। আমি একটু ব্যাক সাইডটা দেখাই, কারণ এই ডিজাইনের ব্যাক সাইডে কিন্তু আপনারা ভালোই কাজ পাচ্ছেন। ওকে, টু পিস এর চেয়ে হাই কোয়ালিটির আপাতত কিন্তু আমাদের কাছে নেই, এগুলোই হাই কোয়ালিটির পাকিস্তানে আমরা কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি। এগুলোই অন্য জায়গায় কিনতে গেলে 4500 করে আপনাদের লেগে যাবে। আর এর চেয়েও হাই কোয়ালিটি টু পিস ইনশাল্লাহ সামনে আসতেছে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 6700 টাকা এই ঘাড়াটার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 6700।
এই ডিজাইনের আরও কালার আপনারা পেয়ে যাবেন।
ব্ল্যাকটা দেখেন,
ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অসাধারণ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং কাজ করা, আর সিকোয়েন্সগুলোর একটা আলাদা গ্লেজ দিচ্ছে। তারপর এখানে ক্রিস্টালগুলো দেখতে ভালো লাগতেছে, আর গলার সাইডে হালকা একটু গোল্ডেন কম্বিনেশন, সব কিছু মিলে ব্ল্যাকটা কিন্তু একদম অসাধারণ একটা কালেকশন, একদম অসাধারণ একটা প্রোডাক্ট।
এই যে হাতাটা,
এটাও ঘাড়ারা মারিয়া ফেব্রিকের, ব্যাক সাইডেও আপনারা কাজ পাবেন।
এই যে ব্যাক সাইড,
প্রাইস কিন্তু থাকবে মাত্র 6700।
মাত্র 6700।
সাইজ পাবেন প্রত্যেকটার অ্যাভেলেবেল, ফ্রি সাইজ পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে, কালার সেম ডিজাইনের, এইটা হচ্ছে সিলভার অ্যাশ, লাইট অ্যাশও অনেকে বলে থাকে, বাট সিলভার অ্যাশও বলা যায়। তো এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ৬৭০০ টাকায়। যারা অর্ডার করতে চান please take a screenshot, inbox us, আমাদের ফেয়ার টাচ পেজে ইনবক্স করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র ৬৭০০, মাত্র ৬৭০০,
প্রাইস থাকবে ৬৭০০ টাকা। ওকে, ঠিক আছে। তারপর এটার আরও একটা কালার আছে, এই কালারটাও খুবই বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে ডিপ মেরুন বা কলিজা মেরুন কালার এটাকে বলে অনেকে, হ্যাঁ, ডিপ জাম অথবা কলিজা মেরুন কালার। ওয়াও, এই কালারটাও খুবই নাইস, খুবই ক্যামেরা ফ্রেন্ডলি একটা কালার। এই টাইপের কালার পরে যখন আপনারা ছবি তুলবেন, পিকচার্স নেবেন, দেখবেন ফেস থেকে শুরু করে ওভারঅল লুকটাই অনেক সুন্দর লাগবে। কালারের সাথেও কিন্তু অনেক ক্যামেরার একটা কম্বিনেশন থাকে, সো এটা কিন্তু অনেক ক্যামেরা ফ্রেন্ডলি একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ৬৭০০ টাকা।
মাত্র ৬৭০০,
এই ডিজাইনটার প্রাইস ৬৭০০ টাকা।
700।
ওকে, সো যার যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এরকম কালেকশন নিয়মিত দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে রাখবেন। সো সবাই কমেন্ট করে যান আমাদের নেক্সট লাইভে কী কালেকশন আপনারা দেখতে চান, আপনাদের কথা মতো আমাদের নেক্সট লাইভটা করার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, সবাই শোরুমে চলে আসবেন। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।